আমার প্রত্যেকটা সফলতার কৃতিত্ব, অবদান সমস্ত শাকিব খানের।
ওহো হো, আবার কি হতে চলেছে এবার ঢালিউড পাড়ায়? জয়ের আবদারে এক হলেন সাকিব অপু। বন্ধুরা, অবিশ্বাস্য হলেও সত্যি, ছেলে
আমি আমি মিথ্যে বলেছি যে অপু বিশ্বাস সিঙ্গেল ডেফিনেটলি না।
জয়ের ছোট্ট আবদারে আবারও একসাথে ধরা দিলেন শাকিব খান আর অপু বিশ্বাস। ভক্তরা দেখে একেবারে হতবাক। আসলে কি ঘটলো পুরো ঘটনা জানুন আজকের ভিডিওতে। জয় নাকি অনেকদিন ধরেই চাইছিল বাবা মা একসাথে সময় কাটাক। সম্প্রতি সে আবদার করেছিল, আমি চাই বাবা মা দুজনই আমার সঙ্গে থাকুক।
পাপার সাথে ব্লগ ভিডিও করব। পাপা।
আর সেই আবদার মানতে গিয়ে একসাথে হাজির হন সাকিব আর অপু। ভক্তরা বলছেন, ছোট্ট জয় না চাইলে হয়তো এই দৃশ্য সম্ভবই হতো না। জয়কে মাঝখানে রেখে সাকিব অপুর হাসি মুখের ছবি ইতিমধ্যেই ভাইরাল হয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়ায়। কক্সবাজারে বা পারিবারিক গেট টুগেদারে তাদের একসাথে সময় কাটাতে দেখা যায়।
রূপ দেখে জানি আমার হবে গো মরণ, রূপ দেখে জানি।
সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই ভক্তদের মধ্যে আনন্দের ঢেউ। কেউ লিখেছেন জয়ের জন্যই, আবার কেউ হলো পরিবারের জন্যই, আবার কেউ বা বলছেন এটা কি তবে নতুন শুরু। ছবি জঙ্গনে শুরু হয়েছে নানা গুঞ্জন। কেউ কেউ বলছেন জয়কে কেন্দ্র করে আবার ঘনিষ্ঠ হচ্ছেন শাকিব খান ও অপু বিশ্বাস। শাকিব খান আগেই বলেছিলেন জয়ের জন্য সব করতে রাজি আমি। অপু বিশ্বাসও বারবার জোর দিয়ে বলেছেন ভবিষ্যতের ওপর। তাহলে কি জয়ের আবদারেই তৈরি হলো নতুন অধ্যায়? দেখতে চোখ রাখ। বন্ধুরা, জয়ের ছোট্ট আবদারে সাকিব অপুকে একসাথে দেখে ভক্তরা একেবারে আবেগে ভাসছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা কি শুধুই ছেলের জন্য ছোট্ট সময় কাটানো, নাকি লুকিয়ে আছে অন্য কোনো সত্য? আপনারা কি মনে করেন কমেন্টে জানাতে যেন ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।